সচিবালয়ের দিকে সব হাজার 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 হাজার।
শৃঙ্খলা আরো বাড়াইব।
হ্যাঁ, এ ভাই, সমস্যা নাই।
লাইট দিয়ে দিই, আপনি সাইলেন্ট দিয়ে।
সচিবালয় দেখছেন, আপনি বলেন, আপনি এখানে কি জন্য এসেছেন আপনি বলেন।
প্রিয় দর্শক, প্রিয় ঢাকাবাসী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আনসার নামক ছাত্রলীগ, যুবলীগ সচিবালয় ঘেরাও করেছে। এর প্রতিবাদে ঢাকা শহর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ সব জায়গা থেকে হাজার হাজার ছাত্র জনতা এসে তাদেরকে প্রতিহত করে সচিবালয়ের সামনে থেকে বিতাড়িত করেছে। আমাদের সচিবালয় মুক্ত এখন। আমরা এখন আমাদের সচিবালয়ের কর্মকর্তাদেরকে আমরা উদ্ধার করে বের করে দিয়েছি। এখন হাজার হাজার লোক আজকে এখানে অবস্থান নিয়েছে। স্বৈরাচার মুক্ত এবং হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ মুক্ত। আজকে সচিবালয় আমরা মুক্ত ঘোষণা করছি। আজকে আমরা বলে দিতে চাই ছাত্র জনতার পক্ষ থেকে যে দাবি দাওয়া নিয়ে সচিবালয়ের সামনে আর কেউ আসবে না। অযৌক্তিক কোনো দাবি দাওয়া নিয়ে আসে তাহলে ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করবে। নির্বাচিত সরকারের মাধ্যমে আপনাদের দাবি দাওয়া মানা হবে।